হাই দর্শক বন্ধুগণ, MLT পাঠশালার পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটি রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে বলেছে বেশ কয়েকটি প্যারামেডিক্যাল ডিপার্টমেন্টে লোক নিয়োগ হবে। সেখানে কি কি পোস্টের জন্য ভ্যাকেন্সি আছে সেগুলি আমরা একে একে আলোচনা করব। এরপরে কি করে অ্যাপ্লিকেশনটি করতে হবে সেইটি নিয়েও আলোচনা করব। তো নাম্বার পোস্ট নম্বর নাম্বার 1-এ অপারেশন থিয়েটার টেকনিশিয়ান, নাম্বার 2-এ আছে ড্রেসার, নাম্বার 3 আছে X ray technician radiographer, number 4 ECG technician, number 5-এ pharmacist, number 6-এ আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, নাম্বার 7-এ আছে pulmonary functional test technician PFT technician, number 8 আছে ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট আর dental operating room assistant, number 9-এ আছে অডিওমেট্রিস্ট, নাম্বার 10-এ আছে dietitian, number 11 nurse, number 12 multitasking staff, number 13-এ medical ট্রান্সক্রিপশনিস্ট। অর্থাৎ এই 13টি আলাদা আলাদা বিভাগে রিক্রুটমেন্টটি হবে। এবং এখানে কি বলেছে, তারপরে বলেছে candidate with relevant qualification and experience can send CV immediately, অর্থাৎ ইমিডিয়েটলি সিভি সেন্ড করতে বলেছে। কোথায় সিভি সেন্ড করতে হবে সেটা নিয়ে আমরা পরে আলোচনা করছি। এছাড়াও যেটা বলেছে যে কোয়ালিফিকেশান হিসাবে minimum 1 year experience in reputed hospital is mandatory after essential qualification, অর্থাৎ যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবে সেই পোস্টের কোর্স কমপ্লিট হওয়ার পরে এক বছরের একটি হসপিটাল, রেপুটেড হসপিটালে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপরে মান্থলি যে স্যালারি হিসাবে যেটা দেয়া হবে পোস্ট নাম্বার 1 থেকে 10 অবধি, অর্থাৎ 1 থেকে 10 অবধি যে পোস্ট নাম্বারগুলি বললাম আগে, সেই পোস্ট নাম্বারগুলির জন্য পার মান্থ স্যালারি হিসাবে দেওয়া হবে 18,000 টাকা এবং 11 নম্বর পোস্টের জন্য অর্থাৎ নার্সের জন্য দেওয়া হবে 20,000 অর্থাৎ 20,000 টাকা এবং 12 এবং 13 নম্বর পোস্টের জন্য দেওয়া হবে 15,000 টাকা পার মান্থ। এরপরে বলেছে যে shortlisted candidate can only to be contact through mail or call for further interview process, অর্থাৎ যারা এই সিভি পাঠানোর পরে যেসব ক্যান্ডিডেটকে সিলেক্ট করবে তাদেরকে মেল বা কন্ট্যাক্টের মাধ্যমে পরবর্তী যে ইন্টারভিউ প্রসেস সেখানে ডাকা হবে। এরপরে আসি যে কোন কোন এই যে রিক্রুটমেন্টটি হবে, রিক্রুটমেন্টটি কোথায় হবে।
HLL Life Limited, a Government of India enterprise. Vacancy advertisement, যেখানে বলেছে recruitment of following man power on third party contract for development and outsourcing at কোথায়? DSP Hospital, অর্থাৎ দুর্গাপুর স্টিল প্ল্যান্টের বেশ এই যে রিক্রুটমেন্টের কথা বলছি সেগুলি দুর্গাপুর স্টিল প্ল্যান্টের রিক্রুটমেন্ট এবং রিক্রুটমেন্টটি হবে কন্ট্রাকচুয়াল বেসিস, থার্ড পার্টি যারা কন্ট্রাক্টে এই রিক্রুটমেন্টটি হবে। If anyone interested, please send your details. কোথায় পাঠাতে হবে ডিটেলস, মানে যারা ইন্টারেস্টেড, অর্থাৎ এই যে অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ যে ভ্যাকেন্সিগুলি বললাম সেই ভ্যাকেন্সিগুলি অনুযায়ী তোমরা যারা ইন্টারেস্টেড তাদেরকে কোথায় তাদের সিভি পাঠাতে হবে, মেল করতে হবে। মেল আইডি বলেছে hcsburnpur@lifecarehll.com। এই যে ইমেল আইডিটা আছে সেই ইমেল আইডিতে মেল করতে হবে। এবং কি বলেছে, একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট পারসন কি? Anirban Mukherjee, centre manager. Okay, এখানে যে অ্যাডভার্টাইজমেন্টের যে পোস্টগুলি নিয়ে আমরা এখন আলোচনা করলাম সেগুলি ডিএসপিতে কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুটমেন্ট হবে এবং প্রত্যেকটির যে আলাদা আলাদা পোস্টের জন্য রিক্রুটমেন্ট হবে তার যে কোনটির স্যালারি কত সেটা নিয়েও আমরা আলোচনা করলাম। তো এখানে বলেছে অ্যাজ সুন অ্যাজ পসিবল হচ্ছে কি করতে হবে, যারা ইন্টারেস্টেড তাদেরকে হচ্ছে সিভি ড্রপ করতে, সিভিটা মেল করতে হবে। এই যে ইমেল আইডি, ইমেল আইডিতে মেল করতে পারবে অথবা কন্ট্যাক্ট পারসন একটা নাম্বার দিয়েছে সেখানে ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে। অতএব যে সমস্ত ইন্টারেস্টেড ক্যান্ডিডেট তোমরা এই কন্ট্রাক্ট বেসিসে যে জবটি বেরিয়েছে অ্যাপ্লাই করতে ইচ্ছুক, তারা অবশ্যই নির্দিষ্ট সময়ে ইমিডিয়েটলি ওই মেল আইডিতে মেল করে দিতে পারো অথবা ওই যে কন্ট্যাক্ট পারসন আছে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারো। তো বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। পরের আবার কোনো নতুন অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হলে অবশ্যই আমি সঙ্গে নিয়ে আসব। MLT পাঠশালার সঙ্গে থাকো।